পর্ব ২, Salim, Anarkali ও Nur jahan. সত্য ইতিহাস ও কিংবদন্তির পরিষ্কার গল্প, বাংলা। মুঘল যুগে সম্রাট আকবর ছিলেন এক শক্তিশালী ও শৃঙ্খলাবদ্ধ শাসক। তিনি ন্যায়, শাসন আর সাম্রাজ্যের দায়িত্বকে সবকিছুর ওপরে রাখতেন। তাঁর ছেলে রাজপুত্র সেলিম, যিনি পরে সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিত হন, ছিলেন একেবারে ভিন্ন স্বভাবের মানুষ। সেলিম ছিলেন আবেগপ্রবণ, অনুভূতিশীল এবং ভালোবাসায় গভীর। এই ভিন্ন স্বভাবের কারণেই বাবা ছেলের মধ্যে বহুবার মতবিরোধ হয়। এক সময় সেলিম আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করেন, যা পুরো সাম্রাজ্যকে নাড়িয়ে দেয়। আকবর তখন রাজধর্ম আর পিতৃস্নেহ এই দুইয়ের মাঝে আটকে যান। অনারকলির গল্প একটি কিংবদন্তি, ইতিহাস নয়। সময়ের সাথে সাথে একটি জনপ্রিয় প্রেমের গল্প ছড়িয়ে পড়ে। এই গল্প অনুযায়ী রাজপুত্র সেলিম এক সুন্দরী নৃত্যশিল্পী অনারকলির প্রেমে পড়েন। বলা হয়, Anarkali ছিলেন সাধারণ ঘরের মেয়ে। রাজপরিবারে এই প্রেম গ্রহণযোগ্য ছিল না। সম্রাট আকবর নাকি এই সম্পর্ক জানতে পেরে অনারকলিকে কঠোর শাস্তি দেন। এই গল্প মানুষকে আকর্ষণ করে, কারণ এতে আছে প্রেম বনাম ক্ষমতা, রাজপুত্র বনাম সম্রাট, নিষিদ্ধ প্রেম ও ট্র্যাজেডি। কিন্তু আসল সত্যটা খুব গুরুত্বপূর্ণ। মুঘল আমলের কোনো নির্ভরযোগ্য ইতিহাসে অনারকলির নাম নেই। জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরিতেও অনারকলির কোনো উল্লেখ নেই। সমসাময়িক ভারতীয় বা মুঘল ঐতিহাসিকরাও তাঁকে লেখেননি। অর্থাৎ Anarkali ইতিহাস নয়, তিনি একটি কিংবদন্তি, যা পরে ইউরোপীয় লেখক যেমন উইলিয়াম ফিঞ্চ কবিতা, নাটক ও সিনেমার মাধ্যমে জনপ্রিয় হয়েছে। অনারকলির সমাধি, Anarkali টম্ব, আসল ইতিহাস। লাহোরে একটি বিখ্যাত সমাধি আছে, যেটিকে সবাই অনারকলির সমাধি বলে চেনে। অনেকদিন ধরে মানুষ বিশ্বাস করত এটি নাকি সেলিম তার প্রেমিকা অনারকলির জন্য বানিয়েছিলেন। কিন্তু ঐতিহাসিক প্রমাণ বলছে ভিন্ন কথা। এই সমাধিটি আসলে সাহিব জামাল নামের এক মুঘল রাজমহিলার। সাহিব জামাল ছিলেন সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। তিনি ছিলেন রাজপুত্র পারভেজের মা। সমাধির ভেতরের লাল ফুলের নকশা সুন্দর ও ব্যতিক্রমী হলেও তা কোনো প্রেমকাহিনীর প্রমাণ নয়। অনেক পরে এই সমাধির সাথে অনারকলির কিংবদন্তি জুড়ে দেওয়া হয়। সুতরাং প্রশ্নের পরিষ্কার উত্তর, এই সমাধিতে Anarkali নয়, সাহিব জামাল শায়িত আছেন। Nur jahan, Salim জাহাঙ্গীরের সত্য ও ঐতিহাসিক প্রেম। এবার আসি আসল ইতিহাসে। মেহরুন্নিসা, যিনি পরে Nur jahan নামে পরিচিত হন, ছিলেন একজন বাস্তব ও ঐতিহাসিক নারী। তিনি পারস্য বংশোদ্ভূত। প্রথমে তাঁর বিয়ে হয় মুঘল সেনানায়ক শের আফগানের সাথে। শের আফগানের মৃত্যুর পর তিনি সম্রাট জাহাঙ্গীরকে বিয়ে করেন।
জাহাঙ্গীর তাঁকে উপাধি দেন Nur jahan, অর্থাৎ পৃথিবীর আলো। জাহাঙ্গীর ও নূরজাহানের সম্পর্ক। Nur jahan শুধু স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন জাহাঙ্গীরের সবচেয়ে বিশ্বাসযোগ্য সঙ্গী। তিনি রাজকার্য পরিচালনায় অংশ নিতেন। তাঁর নামে মুদ্রা চালু ছিল। রাজাদেশ ফরমান জারি করার ক্ষমতাও তাঁর ছিল। এই সব কিছু প্রমাণ করে জাহাঙ্গীর নূরজাহানকে সত্যিই গভীরভাবে ভালোবাসতেন। কিন্তু এটি সিনেমার মতো উন্মাদ প্রেম নয়, এটি ছিল বাস্তব, পরিণত ও পারস্পরিক বিশ্বাসের সম্পর্ক। Anarkali বাজার। লাহোরের বিখ্যাত Anarkali বাজার এই সমাধির নাম থেকেই পরিচিত। আজ এটি সস্তা পোশাক, ব্রাইডাল ড্রেস, কাপড় ও বিখ্যাত দই ভল্লার জন্য জনপ্রিয়। এই বাজারের সাথে প্রেম কাহিনীর সরাসরি কোনো সম্পর্ক নেই। চূড়ান্ত সত্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ১. Anarkali কিংবদন্তি, ইতিহাসে প্রমাণ নেই। ২. Nur jahan বাস্তব ঐতিহাসিক ব্যক্তি, জাহাঙ্গীরের সত্য প্রেম ও স্ত্রী। ৩. অনারকলির সমাধি আসলে সাহিব জামালের সমাধি। ৪. Salim জাহাঙ্গীর আবেগপ্রবণ ছিলেন, কিন্তু দক্ষ ও বাস্তব শাসক। এক লাইনের সারসংক্ষেপ। Anarkali গল্পে বেঁচে আছেন, Nur jahan ইতিহাসে। জাহাঙ্গীরের সত্য প্রেম ছিলেন Nur jahan, আর লাহোরের সমাধিটি সাহিব জামালের।